গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো আমিও ভালো আছি। এবং আর আজকে হলো শনিবার, তো আজকে আবার নতুন করে আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সাথে আসছি। তো অবশ্যই আমার ভিডিওটা দেখো স্কিপ না করে। তো সকাল সকাল উঠে পড়েছি, উঠে 5টার দিকে উঠেছিলাম আর কি। উঠে ঝাড়ু দিয়ে একটু ছেলের টিফিন বানালাম, ওকে টিফিন স্কুলের জন্য টিফিন দিয়ে দিলাম, আর ওর জন্য সিদ্ধ ভাত করে খাইয়ে দিলাম, ওকে সিদ্ধ ভাত করে খাইয়ে দিয়েছি। আর ওকে স্কুলে আমি, ও ছেলে স্কুল চলে গেলো, আমি বাস রাস্তা পর্যন্ত গিয়েছিলাম আর কি, ওকে বাস ধরিয়ে দিলাম। তো বাসেও চলে গেলো, আর হাজব্যান্ডও ডিউটি চলে গেলো, ওকেও টিফিন করে ওকেও টিফিন দিয়ে দিয়েছি। আর দুপুরবেলা তো আর আসবে না, তার জন্য আর কি। তো এখন চলো, আর কাজগুলো ওই যে আজকে শনিবার, তো আমি বেড শিটগুলো আমি একটু নোংরা হচ্ছিলো তো পাল্টে দিচ্ছি আর কি, পাল্টে আবার নতুন করে অন্য বেডশিট পেতে নিয়েছি ভালো করে। আর এই বেডশিটগুলো জানো তো খুব বেশি দুদিনের বেশি আর আমি রাখি না বিছানায়, আমার ভালো লাগে না কেন জানি। তো দুদিন পর পরই আমি চেঞ্জ করে দিই, বাচ্চার ঘর তো ওর জন্য, তার জন্য আর কি। ওই এখন দেখো বিছানাটা আমি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর বিছানাটা ভালো করে পরিপাটি করে তারপর দেখো তো এখন কত ভালো লাগছে, তাই না? বিছানা চাদরটা যখন ধোয়া পাতা হয় যখন, তখন কত ভালো লাগে। আর এখন আরেকটা ওই রুমের, এই ঘরে আরেকটা বেড আছে, তো ওই বেডটা, এই বেডশিটটাও আমি আজকে এই বেডশিটটাও চেঞ্জ করে দিচ্ছি আর কি, ভাবছি এটাও চেঞ্জ করে দেবো, তার জন্য উঠিয়ে নিলাম আর কি, ওই বেডশিটটাও উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে আমি আর একটা অন্য বেডশিট পেতে নেব। তো চলো দেখো বেডশিটটা আমি পেতে নিচ্ছি ভালো করে টান টান করে। আর জানো তো বেডশিট যখন আমি ভালো করে যখন বেডশিটগুলো পাতি না, তখন যদি ভালো করে চারিদিকে সমান, চারিদিকে ঠিক না হয় তাহলে ভালো লাগে না, তাই না? ওর জন্য আর কি সব দিকটাই দেখে দেখে এদিকে ওদিকে টেনে টুনে আমি বেডশিটটা গুছিয়ে নিচ্ছিলাম আর কি। ওই তো বেডশিটটা গুছোচ্ছি, গুছিয়ে নেব সুন্দর করে।
আর বেডশিটটা আমার পাতা হয়ে গিয়েছে, তো কোল বালিশটা আমি এখানেই রেখে দিচ্ছি সাইডেই বিছানাতেই। আর এইগুলো ব্ল্যাঙ্কেটগুলো ছোট ছোট পাতলা ব্ল্যাঙ্কেটগুলো, তো ওগুলো আমি এখানেই রেখে দিচ্ছি। আর বালিশগুলো এখানে এর উপরেই আমি রেখে দেবো এই সাইডে। আর একটা বড় ব্ল্যাঙ্কেট আছে, তো ওটা এই যে এটা আর কি এখন ভাঁজ করছি, এটা ওই সাইডে রেখে দেবো আর কি। বালিশগুলো আমি এভাবেই রেখে দিচ্ছি সাইডে। তো বিছানাটা আমার গুছানো হয়ে গিয়েছে, গুছিয়ে নিলাম। আর দেখো আলনাটার কি অবস্থা। আলনা আমি সবসময় আলনা গুছোতে আমার গুছিয়ে মানে গুছিয়েই রাখি সব সময়। আমার একটু এলোমেলো হলেই আমার ভালো লাগে না আলনাটা। আমার আলনাটা আমি কতবার যে গুছোই ওটা হিসেব নেই আর কি। যখনই একটু যদি কাপড় এদিক ওদিক হয়ে থাকে আমি গুছিয়ে নিই, ওইটা আমার আর কি স্বভাব আর কি। আলনাটা আমি গুছাতেই থাকি, যখনই উল্টো পাল্টো দেখি তখনই গুছিয়ে নিই। তো চলো আলনাটা আমি গুছিয়ে নিচ্ছি। আর যে এই চুড়িদারটা দেখছো পিঙ্ক কালারের, জানো তো এই চুড়িদারটা আমার খুব ভীষণ মানে ভীষণ ভালো লাগে আর কি। চুড়িদারটা আমি একদিনে অল্প সময় পরে গিয়েছিলাম কালী পুজোর মেলাতে, তো আমি ভেবেছিলাম ধোবো না আর কি। তো আমি রোদ্রে দিয়ে ভালো করেই ভাঁজ করে রেখে দিই, তাও জানি মনটা কেমন জানি করছে ধোবো না, একটু সময় পরে রেখেছি তো না ভেবেছি ধুয়েই দিই। আর এই নাইটিগুলো জানো তো, এই নাইটিগুলো আমি মেলা থেকে কিনে এনেছিলাম, তো নাইটিগুলো সেলাই করতে দিয়েছিলাম আর এনেছি, এনে এখন ভেবেছি নাইটিগুলো ধুয়েই পরবো আর কি। তো ওই চুড়িদারটা নাইটিগুলো ধুয়ে দেবো। আর দেখো এই যে বিছানা টিছানা গুছিয়ে আমি বাইরের দিকটা ঝাড়ু দিয়ে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর জানো তো এই খিড়কির সাইডগুলো এত ধুলো পড়ে থাকে, তো ওগুলো জল দিয়ে ধুয়ে দিয়েছি। আর মাছগুলো দেখতে পাচ্ছ তো, মাছের জারগুলো পরিষ্কার করে নিয়েছি। আর দেখো এখন সব কিছু রুম ঝাড় দিয়ে মুছে গুছিয়ে নিচ্ছি সব কিছু, কত ভালো লাগছে তাই না। বেসিনটাও ধুয়ে দিলাম, পরিষ্কার করে নিলাম, ফ্রিজটা মুছে নিলাম, আলনাটাও সুন্দরভাবে গুছিয়ে নিলাম এভাবেই। এখন শুধু বাকি আছে এই যে রান্নাঘরটা, রান্নাঘরটা এখনও পরিষ্কার করা হয়নি। তো এখন আর কি রান্নাঘরটা পরিষ্কার করবো আর স্নান করবো।
আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গিয়েছে, স্নান করে পুজোও দিয়ে দিলাম, পুজো দিয়ে দিয়েছি। আর এখন বাজে 10:34। হয়ে গিয়েছে সব কিছু। চলো বাইরে কাপড়গুলো যেগুলো কাপড় দিয়েছিলাম, আজকে এতগুলো কাপড় কেচেছি, সব বাইরে রেখেছি। দুটো বেডশিট দিয়েছি, দিয়ে এখন চলো কিছু একটা খেয়ে নিই, খিদে পেয়ে গেছে। কিছু একটা খেয়ে নিই। তারপর আবার হাজবেন্ড ফোন করে বললো চিকেন নিয়ে আসতে, তো তার জন্য আবার আমাকে মার্কেটে যেতে হবে, একটু বাজারে যাবো আর কি, গিয়ে চিকেন নিয়ে আসবো, এসে তারপর আবার রান্না করবো। ঠিক আছে তাহলে দেখতে থাকো। আর রান্নাঘর গুছিয়ে রেখেছি, দেখো কি ভালো লাগে তাই না? যখন সবকিছু পরিষ্কার হয়ে যায় তারপর মনটা যে এত শান্তি লাগে সত্যি। আর যতক্ষণ কাজগুলো না হচ্ছে ততক্ষণ মাথাটা মানে কেমন জানি লাগে।
তো চলো ওই যে স্নান করে আমার না রান্নাও আমার হয়ে গিয়েছে, ডাল করেছি, গাজর আর আলু ভেজে মানে ভাজা করে রেখেছি, আর এখানে ডিম অমলেট করব কেটে কুটে রেখে দিয়েছি, ভাত হয়ে গিয়েছে। আর এখানে কড়াটা ধুয়ে, আর আমার কফি খেতে ইচ্ছে করছে, তো তার জন্য একটু কফি খেয়ে নিলাম। তারপর অনেকটা সময় একটু রেস্ট করে নিলাম, রেস্ট করে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। ছেলে আসলো, আর এই যে দেখো ঘুমিয়েছিলাম একটু আর কি। আর সন্ধ্যা হয়ে গেল, তারপর বাইরে থেকে কাপড়গুলো সম্পূর্ণ নিয়ে আসা হলো। আর এই সন্ধ্যার মানে ওয়েদারটা সন্ধ্যা টাইমে কত ভালো লাগে তাই না দেখতে। সন্ধ্যা দিয়ে নিলাম, সন্ধে দিয়ে ফ্রেশ হয়েই দিয়েছি, স্নান করে তারপরে সন্ধ্যাটা দিয়েছি আর কি। সন্ধ্যা দিয়ে তারপর হাজব্যান্ড ডিউটি থেকে আসলো, আসার পর একটু চা খেলাম। আর তারপর ওই যে বলেছিলাম না, তো দেশি চিকেনই নিয়ে এসেছিলাম আমি, আর নুন হলুদ আর সরিষার তেল দিয়ে আমি মাখিয়ে একটুক্ষণ রেখে দিচ্ছি আর কি রান্না করার আগে। 1 ঘন্টার মতো আমি এরকম করে রেখে দেবো ঢেকে। তারপর ওই আর কি চিকেন রান্নার জন্য রেডি করে নিলাম। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, আলু, টমেটো সব কিছু কেটে কুটে আর আমি রান্নাটাও করে নিচ্ছি। আর চিকেনটা ভালো করে ফ্রাই করে আর কি গরম জলেই দিচ্ছি আমি এখানে, আগে থেকে গরম জল করে রেখে দিয়েছিলাম আর গরম জলেই দিয়েছি। আর এখন একটু নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নেব আর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তারপর কিছুক্ষণ পরে গরম মশলা আর ধনে পাতা দিয়ে আর কি নামিয়ে নেব। তো চিকেনটা আমি এখানে নেড়ে দিয়েছি। আর আমি জানো তো একটা গোটা রসুনও দিয়েছি এরকম করে, আমার ভালো লাগে খেতে, তার জন্য আমি এরকম করে গোটা রসুন কেটে দিই। আর এই যে আমার চিকেন রান্না হয়ে গিয়েছে, দেখো তো কেমন হয়েছে। আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিই না, ওর জন্য লাল হয়নি আর কি কালারটা, তাও ভালোই আসে। আমার শুকনো লঙ্কা।